উত্তপ্ত পরিস্থিতি রয়েছে বাংলাদেশে। শেখ হাসিনা সরকার পড়ে গিয়েছে, ইস্তফা দেওয়ার সাথে সাথেই পরিবারকে নিয়ে ইতিমধ্যেই দেশ ত্যাগ করেছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিদিন বহু বাংলাদেশিরা ভারতবর্ষে আসেন বিভিন্ন কারণে, তারা এসেই সেই চিত্রের কথা বর্ণনা করছেন। মঙ্গলবার পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হতেই কারফিউ উঠে যায়। তারপরে ধীরে ধীরে সীমান্তগুলি খোলা হয় এবং ভারত বাংলাদেশের মধ্যে শুরু হয় যাতায়াত। এরপরে কোনো রকমে নদীয়ার গেদে সীমান্ত দিয়ে পৌঁছে যান তারা। তারা জানান যে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের তৎপরতায় বাবাকে নিয়ে আসা সম্ভব হয়েছে। তারপরেই এখন তারা চলে যাবে ব্যাঙ্গালোরে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি বাংলাদেশের রাজশাহী সিটি থেকে আসছি ভারতে চিকিৎসার উদ্দেশ্যে আসা। আমার শ্বশুর খুবই শয্যাশায়ী, তার চিকিৎসার জন্য আমরা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যের জন্য গেদে বর্ডারে এখন অবস্থান করছি।
কীভাবে নিয়ে এলেন?
ওনাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছি। বা এখান থেকে হাওড়া পর্যন্ত অ্যাম্বুলেন্সে নিয়ে যাব, তারপর হাওড়া থেকে ট্রেন যোগে ব্যাঙ্গালোরে যাব।
এখন কীভাবে নিয়ে যাবেন? কতদিন ধরে সমস্যায় ভুগছেন?
তিন মাস, তিন থেকে চার মাসের মতো এই সমস্যা ভুগতেছি।
কী রোগ ওনার?
ওনার ব্লাড ক্যান্সার, মাল্টিপাল মাইলোমা, মেরুদণ্ড একদম ক্ষয় হয়ে গেছে। উনি উঠতেও পারে না, বসতেও পারে না।
আপনি বাংলাদেশের কোনো চিকিৎসা,
সেটা টাকার ক্ষেত্রেও হয়তো বা অতটা ইয়ে করতাম না, কিন্তু দেখা গেল যে টাকা ঠিকই নেয় তারা, কিন্তু চিকিৎসার কোনো ইমপ্রুভমেন্ট আমাদের সেরকমভাবে রুগীর দিতে পারে না।
বর্তমান কী পরিস্থিতি বাংলাদেশে?
বর্তমান পরিস্থিতি আজকে অবধি ভালো, গতকাল রাত পর্যন্ত খুব খারাপ ছিল। জনতারও কোনো ধরনের কেউ কোনো সমস্যা করেনি।
কোন বর্ডার দিয়ে এলেন?
আমরা এসেছি দর্শনা, ইন্ডিয়ার গেদে।
কী নাম আপনার?
আমার নাম রাসেল রানা।
কোথায় বাড়ি?
রাজশাহী সিটিতে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।